জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো আগামী 29শে মার্চ 2025 রাত্রি ঠিক 10টা বেজে 18 মিনিট থেকে 30শে মার্চ 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যের ক্ষেত্রে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আগামী 29শে মার্চ 2025 শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে আগামী 29.5 বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে প্রবেশ করছে কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেও শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনের ক্ষেত্রে। কন্যা রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কন্যা রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়বস্তু। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে 29শে মার্চ এবং 30শে মার্চ 2025 এই দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের কন্যা রাশির পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি বুধ গ্রহের নবম দৃষ্টির প্রভাবে কন্যা রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য কন্যা রাশি হিসাবে আজ থেকেই আগামী সময়কালটা অর্থাৎ 2025-এর এপ্রিল, মে এবং জুন মাসটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে মেষ রাশিতে 29শে মার্চ শনি প্রবেশের সাথে সাথেই কন্যা রাশির ক্ষেত্রে বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গলের এই নবপঞ্চম পাঁচটি গ্রহের একত্রে মিলিত হওয়া নবপঞ্চম মালব্যযোগ, তেমনি অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে কন্যা রাশির ক্ষেত্রে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই 29শে মার্চ 2025 থেকে শনির এই ট্রানজিটের প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী এপ্রিল, মে এবং জুন 2025-এ ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে বিশেষ কিছু পরিবর্তন। রিলেশনশিপ বা সম্পর্ক এই জায়গাটা কিন্তু কন্যা রাশির মানুষরা, সে কন্যা রাশির উত্তরা নক্ষত্র হোক, কন্যা রাশির হস্ত নক্ষত্র হোক কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্র হোক, প্রচুর কেঁদেছেন, প্রচুর আঘাতও পেয়েছেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন। আপনি কন্যা রাশির মানুষ, আপনি হয়তো চাইছেন যে পরিস্থিতিটাকে মানিয়ে নিতে, সম্পর্কগুলিকে মিটিয়ে নিতে। যেহেতু কন্যা রাশির মানুষরা সৎ, সেই জায়গায় কিন্তু সম্পর্কগুলি মানিয়ে নিতে চাইলেও বারংবার ভালোবাসার মানুষগুলি আপনাদেরকে আঘাত করেছে, বারংবার বিশ্বাসঘাতকতা করেছে। তবে এরপর এই জায়গাটায় কিন্তু মঙ্গল, বৃহস্পতি, শুক্র কিংবা সূর্যের এই যে নবপঞ্চম মালব্যযোগ, সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাটিতে আপনাকে ভীষণ ভীষণভাবে গাইড করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে কন্যা রাশির জাতক জাতিকাদিকে আগামীর সময়কালটিতে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা আমরা জানি কন্যা রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে আপনার রাশিপতি বুধ কন্যা রাশির সাপেক্ষে পীড়িত বা নিচস্থ কিংবা বক্রী থাকার কারণে পরিবারগত দিক থেকে বিভিন্ন সমস্যা, প্রবলেম কন্যা রাশির মানুষদেরকে ফেস করতে হয়েছে। পরিবারের ভাই, দাদা, বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা, অশান্তি কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে অনেকটাই মিটে যেতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, বিশেষ সাবধানতা, রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই বিষয়গুলির উপর বেশ কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এইটা কিন্তু কন্যা রাশির মানুষদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। দ্বিতীয় প্রবেশ করছে রাহু, যার কারণে হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, রাগী ভাব এইটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক কিংবা কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এই পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে কন্যা রাশির মানুষদেরকে। তাই এই জায়গাটায় অবশ্য অবশ্যই সতর্ক বা সচেতন থাকার চেষ্টা করবেন কন্যা রাশির মানুষরা। কন্যা রাশির ক্ষেত্রে 2025 সালের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে রাশিপতি বুধ কন্যা রাশি সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ। গ্রহের যুবরাজ বুধকে কন্যা রাশি সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার কারণে পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, বোর্ডের এক্সাম কিংবা যে কোনো রকমের পড়াশোনা বা পরীক্ষার ক্ষেত্রে এরপর বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, সফলতাগুলি প্রাপ্ত করতে সাহায্য করবে কন্যা রাশির মানুষরা কিংবা তাদের সন্তানরা। যেই তুলনায় যোগ্যতা, যেই তুলনায় কোয়ালিটি রয়েছে, সেই তুলনায় কিন্তু যথার্থ সফলতাগুলি এতদিন লাভ করতে পারেননি। কেননা ভাগ্যের জায়গায় কেতুর সাপোর্ট সহযোগিতা নানা রকমভাবে নেগেটিভভাবে নিয়ে চলে গিয়েছিল। তবে এরপর বুধের এই অর্ধকেন্দ্র রাজযোগ, যার কারণে কিন্তু পড়াশোনার জায়গায়, উচ্চশিক্ষা প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা হেল্প করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। তাই 2025 সালের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে কিংবা আলটিমেটভাবে এপ্রিল থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন কিংবা যদি কোনো রকম বোর্ডের এক্সামে বসেন, সেই জায়গায় সাকসেস হওয়ার সম্ভাবনা, চাকরির ক্ষেত্রে সিলেকশন প্রাপ্তির সম্ভাবনা কন্যা রাশির ক্ষেত্রে আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে 2025 সালে দাঁড়িয়ে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো স্বাস্থ্যের জায়গায়। এই জায়গাটা কিন্তু বারংবার কন্যা রাশির মানুষরা সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা প্রচুর প্রচুর ভোগ করতে হচ্ছে। এখনও পর্যন্ত মোটামুটি 14ই এপ্রিল 2025 পর্যন্ত কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতা বা সমস্যা বেশ কিছুটা হলেও থাকবে। তবে 14ই এপ্রিল 2025-এর পর থেকে যেই যেই জায়গাগুলি স্বাস্থ্যের দিক থেকে পরিবর্তন আসবে সেগুলি কি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল, যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর দূরীভূত হয়ে যাবে সম্পূর্ণরূপে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর আপনারা সমাধান খুঁজে পাবেন এবং সেই সমস্ত জায়গা থেকে এরপর রিকভারি করে ফেলতে পারবেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্রদেব বর্তমানে আপনার রাশিতেই অবস্থান করছে এবং 29শে মার্চ 2025-এর পর শুক্র কন্যা রাশির জন্য হতে যাচ্ছেন তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণ পতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর এপ্রিল, মে এবং জুন মাস পর্যন্ত। কারণ কন্যা রাশির জন্য ভাগ্যের মালিক হচ্ছেন শুক্র। এর ফলস্বরূপ 2025-এ 29শে মার্চের পর থেকে এপ্রিল, মে এবং জুন আলটিমেটভাবে 2025 সালের গোটাটাই কিন্তু কন্যা রাশির লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির প্রয়োজনীয় শখের জিনিসপত্র কেনার দিক থেকে শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, ফ্ল্যাট কেনার অপেক্ষায় ছিলেন কিংবা গাড়ি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের অপেক্ষায় ছিলেন কিংবা কোনো অলংকার সামগ্রী কেনার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারবেন। 2024-এ যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, লাক্সারি ভাবের সেই স্বপ্নগুলি 2025-এ এরপর কন্যা রাশির পূরণ হতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবে, যার কারণে যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যে কোনো সরকারি বেসরকারি চাকরিজীবী যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন না কেন, সেই জায়গাটা থেকে এরপর উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে। কিংবা যে কোনো জায়গায় চাকরিতে যুক্ত থাকলে উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি এবং প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন কন্যা রাশির মানুষরা।
কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী যে সাবধানতা অবলম্বন করতে হবে, খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা এবং সচেতনতা অবশ্যই কন্যা রাশির মানুষদেরকে অবলম্বন করতে হতে পারে। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, লেজিনেস ভাব মাঝে মধ্যেই সমস্যায় ফেলবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা অন্যমনস্ক ভাব সমস্যায় বৃদ্ধি পেতে পারে, তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা এনে দিতে চলেছে কন্যা রাশির মানুষদিকে। 2025 এপ্রিল, মে এবং জুন কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা কর্মসংস্থানের জায়গায় কন্যা রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন আসছে, ঠিক তেমনই ব্যবসার জায়গাতেও থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। ইম্পোর্ট এক্সপোর্ট হোক, অফলাইন অনলাইন হোক, কিংবা মুদিখানা, কাপড়ের ব্যবসা, মেডিকেল শপ কিংবা ধাতব ব্যবসা, যে কোনো রকমের বস্ত্রশিল্পের কিংবা যে কোনো রকমের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে যদি সেলাই, বুনাই, কোনো হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট, কোনো কুটির শিল্প কিংবা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথেও যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পর আর্নিং বা গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর আসা সূর্যের গোচর। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতে সাফল্য বা গুরুজনদের সাথে সুসম্পর্কের জায়গা হিসেবে বিবেচনা করা হয়, যার কারণে দীর্ঘদিন ধরে যদি বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল, কিংবা বিবাহিতদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে যে সমস্যা বা প্রবলেম, যে শত্রুতাগুলি চলছিল, সেই জায়গার সমস্যা এরপর কন্যা রাশি হিসাবে আবারও একবার মিটে যেতে চলেছে। সবথেকে বড় পরিবর্তন আসবে যারা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে ঋণ মুক্ত অবস্থায়, ঋণগ্রস্ত অবস্থায় রয়েছেন, দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, ঋণটাকে কোনো রকমভাবেই পরিশোধ করতে পারছেন না, ঋণ মুক্তির জন্য টাকা জমা করছেন কিংবা বিভিন্ন দিক থেকে অর্থ জমানো অর্থ আপনার হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা এরপর কন্যা রাশি হিসাবে বেশ কিছুটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো জায়গায় কোনো চাকরির সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা ট্রান্সফার, এই জায়গাটা কিন্তু এরপর বেশ কিছুটা পরিবর্তন আনতে চলেছে। অন্যদিকে অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও লাভের মুখ এরপর তুমুল পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমার জালে ফেঁসে গিয়েছিলেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। সবথেকে বড় পরিবর্তন হলো লটারি বা শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডের জায়গায়। লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 006 এবং 009। দাম্পত্যের জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে এবং গাইনো সমস্যা থাকলে সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, শুভ ফলাফল প্রাপ্ত হতে চলেছে। AJVT চ্যানেলটিকে।